হ্যালো ভিউয়ার্স, সকালবেলা ঘুম থেকে উঠে যদি হাত পা আড়ষ্ট থাকে বা হাত পা বিশেষ করে জয়েন্টে ব্যথা করে, এই শীতকালে এটা খুব কমন সমস্যা। শীতকালে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর আমরা এমন কিছু যদি স্ট্রেচিং যদি রেগুলার অভ্যাস করতে পারি, তাহলে আমাদের যে যে গা হাত পায়ে ব্যথা তা কোনো দিন হবে না। তো তাহলে কি করবেন, প্রথমটা প্রথমে মাঠে গিয়ে আপনি বা আপনার ছাদের উপরে গিয়ে জাস্ট আপনি হাতটা এরকম একবার সামনের দিকে রোটেট করবেন, তারপর ঠিক এরকম পিছন দিকে করবেন, ঠিক একইভাবে বাঁ হাতও করবেন। কোনো তাড়াহুড়ো করার দরকার না, হালকা হালকা করে ঘোরাবেন। এবারে ঠিক হাতকে নিয়ে এরকম সামনের দিক থেকে প্রেস করুন, প্রেস প্রেস প্রেস, একইভাবে বাঁ হাতও করবেন। এবারে নিচের দিক থেকে প্রেস করবেন, একইভাবে বাঁ হাতও করবেন। ঠিক এরপর হাতকে এইরকম করে নেবেন, এরকম করে প্রেস করে রাখলেন কিছুক্ষণ। একইভাবে অপোজিট হ্যান্ডও একইভাবে প্রেস করুন, প্রেস করুন। এবারে ঠিক হাতকে নিয়ে ঠিক এইরকম ঠিক উঠে দাঁড়ান, দেখুন পায়ের কাম মাসেলের কাজ হচ্ছে। ঠিক এরকম ধরে রাখুন কিছুক্ষণ, আস্তে করে ডাউন। তারপর ঠিক আপনার কাঁধের জন্য হাত দুটোকে এরকম করলেন, এখান থেকে সামনের দিকে রোটেট করুন, ফাইভ টাইম করলেন, আবার ঠিক একইভাবে পেছন দিকে। এরপর ঠিক আমরা কোমরকে টুইস্ট করব, আস্তে আস্তে ঘোরান। এবারে ঠিক অপোজিট, আমরা এক এক দিকে টুইস্ট হবো। ঠিক এরকম হাত করলেন, এখান থেকে একবার লেফটের দিকে, একবার রাইট, যতটা আপনি যেতে পারেন। ঠিক আপনার হাঁটুর কাছে স্পর্শ করতে হবে। করলেন, এরপর ঠিক আপনার ডান হাত দিয়ে ঠিক মাথাকে আপনি প্রেস করুন, দেখুন প্রেস করুন, প্রেস করুন, প্রেস করুন। একইভাবে অপোজিট হ্যান্ড দিয়েও প্রেস করুন। এবার ঠিক পেছন দিক থেকে এরকম করে প্রেস করতে হবে। এবারে ঠিক সামনের দিক থেকেও একইভাবে প্রেস করুন। যাদের ঘাড়ের নানা রকম সমস্যা আছে তাদের জন্য খুব এফেক্টিভ এটা। তারপর ঠিক একবার ঘোরান ঘাড়কে, যদি আপনার এরকম ঘোরাতে ঘোরাতে মাথা ঘুরে তাহলে আপনি বন্ধ করে দেবেন। ঠিক অপোজিট।
এরপর আমরা লেগকে স্ট্রেচ করব। ঠিক এখান থেকে দেখুন, ধরে রেখে ঠিক উঠিয়ে দিন উপরে, একদম বুকের কাছে ধরে রাখুন কিছুক্ষণ, ডাউন। একইভাবে আমরা পেছন দিক থেকেও প্রেস করব, দেখুন অপোজিট লেগেও ঠিক একইভাবে করব। এরপর ঠিক সাইড থেকে তুলে নেবো পাকে। আমরা লেগের আমরা টুইস্ট করব লেগকে, বিশেষ করে এটা খুব এফেক্টিভ, এবং সামনের দিক থেকেও টুইস্ট করব। একইভাবে অপোজিট লেগেও আমরা একইভাবে টুইস্ট করব।